আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো চাচার তো বাসায় এবং হাটে দুই জায়গাতে প্রতিবেদন দেওয়া হয় আর কি।
জি
আচ্ছা, তো আজ আজও বাসায় চলে আসলাম সরাসরি। তো সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, অল্প রয়েছে কিন্তু সুন্দর বাচ্চাগুলো রয়েছে।
জি আজকে তিনটা কালেকশন, বেশি কালেকশন নাই, তিনটা করে।
আচ্ছা, মাত্র তিনটা কালেকশন করেছেন।
হ্যাঁ তিনটা কালেকশন আজকে দর্শকদের উদ্দেশ্যে তিনটা করে আজকে দেখাবো, তিনটা করে আজকে লটে দেবো।
আর ল টাকার একটা দাম দিবেন।
হ্যাঁ ল টাকার একটা দাম দিয়ে দেবো।
আচ্ছা, তিনটাই কি শাহিওয়াল জাতের?
হ্যাঁ তিনটাই সাইওয়াল ষাঁড় বাচ্চা, আল্লাহর রহমতে খুব মানের উন্নত জাতের সাইওয়াল বাচ্চা।
আচ্ছা
দর্শক ভাইরা দেখলে বুঝবে যে এটা আসলে সাইওয়াল বাচ্চা না কি বাচ্চা, ঠিক আছে? দর্শক ভাইরা দেখলে বুঝবে, আসলে বুঝতে পারবে।
আচ্ছা, দর্শক দেখলেই মানে বুঝতে পারবে আর কি। আচ্ছা, তো কাকা তো মানে এর আগেও আপনি এই হলিস্টিয়ান, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ক্রস এমন বাচ্চা তো মানে দর্শকদের দিয়েছেন আর কি, এবং কালেকশনও মানে প্রতিবেদনও দিয়েছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি, হ্যাঁ অনেক দিয়েছি, কালেকশনও করছি, হ্যাঁ দিয়েছি।
তো বর্তমানে কি ওইটা একদম অফ রাখছেন?
বর্তমানে ওটা অফই আছে, এখন সাইলোর সাইলোর ভিতরে আছে। যদি কোনো দর্শক ভাই, আর যেমন আপনি তোমার হচ্ছে প্রতিবন্ধী গেল সপ্তাহ মনে হয় আগের সপ্তাহে দিছি, দেখালো দর্শক আসলো ফিজিয়ান গরু কেনার জন্য, এক ভাই শরীয়তপুর থেকে আসলো, পাঁচটা ওনাকে কিনে দিলাম, কিন্তু তোমার প্রতিবেদনে কিন্তু ওনার সঙ্গে কথা সাক্ষাৎ করা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চার মাদারীপুর থেকে না শরীয়তপুর থেকে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা দর্শকরাও দেখতে পেরেছে আর কি।
দেখছে।
তো যে তিনটা গরু রয়েছে চাচা, দর্শকদের তো আজকে দেখাবো, আজকে ভিডিওটা ছাড়বো, ভিডিও ধারণ করাও আজকে, ছাড়াও আজকে।
জি
তো দর্শক তো নিতে পারবে তাহলে এই তিনটা।
হ্যাঁ ইনশাআল্লাহ দর্শক নিতে হবে। যে রেট বলবো আল্লাহর রহমতে দর্শক ভাইদের মানে চিপ রেটে হবে আমার জানা মতে, যেহেতু এখন বাজারটা একটু বেশি, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু গরমটা সামনে আসছে এক্ষেত্রে বাজারটা একটু বাড়তি।
হ্যাঁ আগের থেকে বাজারটা একটু চড়া হয়ে গেছে, দর্শক ভাইরাও জানবে যে বাজার এখন যতই যাবে কিনবে ততই বাজার চড়া হবে, ঠিক আছে?
জি
আর যথেষ্ট পরিমাণে দেবো, সীমিত রেটের ভিতরে ছাড়ার চেষ্টা করবো, ঠিক আছে? দর্শক ভাইদের জন্য সীমিত লাভও বেশি করবো না, সীমিত লাভ,
আচ্ছা, তো তাহলে আমরা দর্শকদের এক এক করে গরুগুলো দেখাই দিই।
ঠিক আছে।
তো এই যে শুরুতে যেটা দেখতে পাচ্ছি চাচা, মাশাআল্লাহ গলা কম্বলটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ গলার কম্বলটাও আছে, গরুটাও অনেক বড় গরু, ঠিক আছে?
জি দর্শক
কানটা ছোট, মাথাটা ছোট, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা কাকে বলে।
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, চারটা পাও যেমন মোটা, লাভি আছে।
আর বয়সটা কেমন হবে?
এটা বয়স আট মাস প্লাস হবে।
আট মাস প্লাস হবে।
জি হ্যাঁ ভঙ্গিমি আলাদা, মাথাটা অনেক চড়া কিন্তু গরুটা, ঠিক আছে?
আর দাঁড়ানোর একটা ভঙ্গি আলাদা, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, গলা কম্বলটা দেখতে পাচ্ছেন,
কম্বল সম্ভব আছে, কম্বল এখন কম্বলটা দৌড়ে আছে তো, দৌড়ের জন্য মানে বোঝা যাচ্ছে না।
শান্ত স্বভাবের গরু তো চাচা মাশাআল্লাহ।
হ্যাঁ শান্ত স্বভাবের গরু,
মাজার শেপটা একটু আমরা দেখাই দেবো পিছন থেকে।
মাথার শেপটা অনেক চড়া, ঠিক আছে?
আর এখনই মনে হচ্ছে মানে পিছনে মাংস লেগে আছে আর কি অনেক।
হ্যাঁ মাংস ওটার
দর্শক দেখতে পাচ্ছেন এটা সিরিয়ালের প্রথম ষাঁড় বাচ্চা।
অনেক।
আহ কেমন কি দাম রাখছেন সিঙ্গেলে? সিঙ্গেলের দামটা কি বলবেন না লটে?
সিঙ্গেল নিলেও হবে, যদি কোনো দর্শক ভাই লটে নাও তা হবে, যেভাবে নিবে সেভাবে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো এইটা সিঙ্গেলের দামটা কেমন পড়বে চাচা?
এটা সিঙ্গেলের দাম পড়বে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা।
জি
আচ্ছা, এটাতে কি সামান্য কিছু কথা বলা যাবে?
হ্যাঁ কথা বলার জায়গা আছে সামান্য কিছু,
আচ্ছা, সামান্য কিছু, যাই হোক কথা বলে মানে তাদের দর্শকদের কত খাটে সেটা আপনাকে বলতে পারে আর কি।
দরদাম করে নিতে হবে। হ্যাঁ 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 বলতে পারে।
আচ্ছা, তো আপনার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে দর্শক যোগাযোগ করে কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা চাচা, দুই নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি একই কোয়ালিটির, গলা কম্বলটা মানে খাওয়ার সময় হয়তো ভিজে গেছে আর কি।
দুই নম্বরটা দেখা, একই কোয়ালিটির সেম বাচ্চা, ঠিক আছে। হ্যাঁ গরু খাইতে দিছে একটু আগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
এই দেখ, আর শীতের দিনে তো গরু ধোয়ানো যায় না, ঠিক আছে, সমস্যা, ঠান্ডা লাগে।
মাশাআল্লাহ,
শাহিওয়াল গরু ধোয়ালে ঠান্ডা লাগে যাবে, ঠিক আছে।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা যাকে বলে, আর বেশ বড় সড়ো রয়েছে,
হ্যাঁ অনেক উন্নত জাতের শাহিওয়াল এগুলো। এটা বড় সড়ো আছে, লাভি কম্বল আছে, ঠিক আছে।
নাভিটাও দেখতে পাচ্ছেন, পাগুলো তো ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ পাগুলো ঠিকঠাক, সব চারটা গরুই পাও ইনশাল্লাহ, তিনটা গরুর পাও ইনশাল্লাহ সব মোটা, ঠিক আছে।
আচ্ছা, আর চমৎকার কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, মাজার শেপটা দর্শক দেখতে পাচ্ছেন,
এটারও আছে মাজা আছে, মাজাটা দেখায় দশ। হ্যাঁ মাথাটাও ছোট, কানটাও ছোট আছে, ঠিক আছে।
মানে এক কথায় কোয়ালিটি সম্পন্ন বাচ্চা যাকে বলে।
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা যাকে বলে।
আর পিছন সাইডে একটা রাউন্ডটা দেখতে পাচ্ছেন, শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্য আর কি।
হুম
তো সিরিয়ালের দুই নাম্বারটার এটার সিঙ্গেলি দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয়, এটার দাম পড়বে হচ্ছে আটাত্তর হাজার টাকা।
সিঙ্গেলি নিলে এটার দামটা পড়বে আটাত্তর হাজার টাকা।
জি
আচ্ছা, এখানেও বরাবরের মতো মানে কিছু কথা বলার সুযোগ থাকে,
এখানে হালকা সীমিত স্যাক্রিফাইস করা যাবে দুই নম্বরটাতে।
মানে এই দুই নাম্বারটাতে। আচ্ছা, সেক্ষেত্রে মানে বোঝাই যাচ্ছে তাহলে মানে একদম সীমিত লাভে দাম চাইছেন।
হ্যাঁ সীমিত লাভে।
হ্যাঁ দর্শক, দুই নাম্বারটা দেখাইলাম, এবার সিরিয়ালের তিন নাম্বারটা দেখাই দিই।
দুই নম্বরটা, হ্যাঁ এবার তিন নম্বর। হ্যাঁ
সিরিয়ালের তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি চাচা, এটা তো শাহিওয়াল জাতের।
এটাও শাহিওয়ালের জাতের ষাঁড় বাচ্চা, এটারও লাভি কম্বল মাশাআল্লাহ আছে, মাথাটা ছোট, কানটা অনেক ছোট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক কানটা দেখতে পাচ্ছেন, মানানসই গরু আর কি,
হ্যাঁ তিনটা গরুই আল্লাহর রহমতে খুব সুন্দর পার্সেন্টের গরু হবে। যদি কোনো জি জাত মান দিক দিয়ে সেরা হবে, কারণ ভালো জিনিস না হলে তো ইনশাআল্লাহ বেচা হবে না, ঠিক আছে।
মানে কালেকশন হয়তো একটু কম করেছেন কিন্তু জাত মানের দিক দিয়ে সেরা রয়েছে। জি জি জি। তো এইটার বয়সটা কেমন আসবে চাচা?
এটার বয়স তোমার সাড়ে সাত মাস
সাড়ে সাত মাস আনুমানিক বয়সটা আসবে।
আনুমানিক। আমাদের তো মানে ঠিক বয়সটা বলা সম্ভব না, আনুমানিক এটা বয়সটা আমাদের বলা হয়, একটু উনিশ কুড়ি হইতে পারে এতে।
জি আচ্ছা, তো এইটার গলা কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, আসলে দড়ির জন্য আসলে
এটা কম্বল আছে জন্য বোঝা যায়, এগুলো সাইডে দিয়ে যদি প্রোগ্রাম করা হয় তাহলে দেখতে ভালো লাগে আসলে।
ভিআইপি প্রোগ্রাম সেরকম জায়গা লাগবে আর কি।
হ্যাঁ জায়গা হয়।
আচ্ছা, আর নাভিটাও দেখতে পাচ্ছেন, ওই দুটার মতো কিন্তু এটাতেও সুন্দর নাভি আসছে এবং চারটা পাও ঠিকঠাক রয়েছে, এটাও সুস্থ সবল।
হ্যাঁ নাভি আছে। হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল গরু, খাওয়া দাওয়া হ্যাঁ সব দিক দিয়ে সুস্থ সবল আছে, খাওয়া দাওয়ায় ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো এইটার সিঙ্গেল দামটা কেমন পড়বে চাচা?
এটা সিঙ্গেল যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে আটাত্তর হাজার টাকা।
সিঙ্গেল দামটা পড়বে আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা, জি।
আচ্ছা, তো এটাতে তো মানে আর দরদাম করা যাবে?
এটা তো দরদাম করার সুযোগ আছে সীমিত, ঠিক আছে।
আচ্ছা, এটা তো সীমিত থাকবে।
হ্যাঁ তিনটা গরুতেই হালকা সীমিত দরদাম করতে পারবে দর্শক ভাইরা, ঠিক আছে।
আচ্ছা, আর
আর যদি তিনটা কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, ঠিক আছে, লট আকারে যদি নেয় তাহলে তিনটার দাম পড়বে তোমার হচ্ছে ছিয়াত্তর হাজার পাঁচশো করে।
লট আকারে নেই, মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো করে।
জি
আচ্ছা, এখানে তো বড় রয়েছে, দুইটা বড়, এটা একটু ছোট, তারপরেও সেমই আসলে, হয়তো এক দেড় মাসের একটু ছোট বড় হবে।
বড় আছে, হ্যাঁ ছোট, হ্যাঁ ছোট বলতে কি প্রায় সেমি ধরা যায়, ঠিক আছে। হ্যাঁ যদি কোনো দর্শক ভাই নেয়, হ্যাঁ জি, যদি কোনো দর্শক ভাই যদি নেয় ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটে পড়বে।
তো
যদি কোনো দর্শক ভাই নেয় আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
যোগাযোগ করে যে নাম্বারটা দেওয়া থাকবে।
হ্যাঁ এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
আচ্ছা, তো
আর কোনো দর্শক ভাই যদি মনে করে ফ্রিজিয়ান নেবে, হলস্টাইন ফিজিয়ান বকনা নেবে, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো।
আচ্ছা, তো চাচা আপনাকে এমনিতেই আসলে অনেকজন চিনে আমার চ্যানেলে, কারণ শুরুর থেকে প্রতিবেদন দেওয়া হয়, হয়তো এক সপ্তাহ না হলে পরের সপ্তাহে ঠিকই দেওয়া হয়।
হ্যাঁ, অনেকেই চেনে। জি, পরের সপ্তাহে শিওর। হ্যাঁ
তো দর্শকরা সবাই জানে, রাজন নামে সবাই চিনে আপনাকে।
জি।
তো আপনার খামার বাড়ির ঠিকানাটা আর আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে। মূলত সার বিক্রয় করি সাইওয়াল। আর আমার নাম্বার হচ্ছে zero one seven zero four two zero one three two four. এটা ইমো হোয়াটসঅ্যাপ, চব্বিশ ঘন্টা খোলা আছে ইনশাল্লাহ।
তো সবসময় যখনই দর্শক নক করবে তখনই আপনাকে পাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো চাচা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।